আমরা এখন দেখতে পাচ্ছি প্রথম আলো ঘেরাও করছে সাধারণ জনগণে। এখানে পুলিশে এসে টিয়ার সেল মারছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সিরিয়াস অবস্থা। লাঠি চার্জ করা হচ্ছে প্রথম আলো পত্রিকায়। প্রথম আলো পত্রিকা হেড অফিস, কারওয়ান বাজার। সেনাবাহিনী চলে আসছে। আমরা কাছে কাছে গিয়ে দেখাতে পারছি না, কারণ ওখানে টিয়ার সেল মারা হচ্ছে, বোমা মারা হচ্ছে। এখন লাঠি চার্জ করছে পুলিশে, দৌড়াদৌড়ি করছে, আমরা দেখতে পাচ্ছি বাজারের ভেতরে। এই যে দেখা যাচ্ছে এটা প্রথম আলোর হেড অফিস, কারওয়ান বাজার। সর্বনাশ। আমরা দেখতে পাচ্ছি আর একটা টিয়ার সেল মারছে এখানে, বোমা ফুটনি হচ্ছে, এই যে দেখা যাচ্ছে এখানে। কারওয়ান বাজারের সব কিছু বন্ধ করে ফেলতেছে এখন দোকানপাট। চারি সাইডে আস্তে আস্তে পুলিশে পুলিশে ঘিরে ফেলছে চারি সাইড।